আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ঈমান। قال النبي صلى الله عليه الصلاة والسلام الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق. رواه البخاري. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, নিশ্চয় ঈমানের সত্তরটি শাখা প্রশাখা রয়েছে, এর ভিতরে সর্বোত্তম শাখা হলো ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সকলে বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়া আদনাহা, এবং সর্বনিম্ন হলো ইমাতাতুল আযা আনিত তারিক, এবং কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা, এটাও ইমানের সর্বনিম্ন একটা অঙ্গ। অন্য হাদিসে লেখা আছে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাবতী ইমানের অঙ্গ। এভাবে ইমানের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে যেগুলা মৌলিকভাবে বিশ্বাস করা ফরজ, আইন ফরজ। যেমন ইমানে মুফাসসালের মধ্যে লেখা আছে যে ষাটটা বিষয়ের উপর ইমান আনতে হয়। আমানতু বিল্লাহ, এক নম্বর ইমান আনতে হবে আল্লাহর উপরে, ও মালাইকাতিহি, দুই নম্বরে ফেরেশতাগণের উপরে, ও কুতুবিহি, তিন নম্বরে কিতাবের প্রতি। কিতাবের প্রতি মানে অর্থ হলো কিতাবে যেই মাসআলা যেরকম লেখা আছে সেই রকম বিশ্বাস করার নাম হলো কিতাবের প্রতি ঈমান। কিতাবে যেই মাসআলা ফরজ লেখা আছে সব ফরজ বিশ্বাস করার নাম ঈমান। কিতাবে যেই মাসআলা নফল লেখা আছে সেটা নফল বিশ্বাস করা ঈমান, আর হারাম যেটা লেখা আছে হারাম বলে বিশ্বাস করা এটার নাম ঈমান। অরসুলিহি, রসুলগণের প্রতি ঈমান, এটাও ঈমানের অঙ্গ। অকুতুবি ও রসুল ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন ইমানের অঙ্গ। ওয়াল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খায়রি ওয়া শাররিহি, ভাগ্যের ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে, এর প্রতি বিশ্বাস করতে হবে। শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বাদাল মাউত, এরপর আল্লাহ তাআলা মৃত্যুর পরে আবার জীবিত করবেন। এরকম সাতটা গুরুত্বপূর্ণ মৌলিক ইমানের শাখা রয়েছে, তার প্রতি অবশ্যই বিশ্বাস স্থাপন করতে হবে। নচেত একজন সত্যিকারের মুমিন ইমানদার সে মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। আল্লাহ আমাদের প্রত্যেককে ইমানকে মজবুতির মাধ্যমে ইহকালে শান্তি, পরকালে নাজাত মুক্তির আল্লাহ ব্যবস্থা করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।